সর্দারের উপর কিন্তু সবচেয়ে বেশি প্রভাব আমার মতে প্লেটো এবং মার্কসের। সর্দার স্যারকে যদি জিজ্ঞেস করতাম, স্যার কেমন আছেন, তিনি উল্টা বলতেন, কেমন আছেন জিজ্ঞেস করবা না, জিজ্ঞেস করবা কেন আছি, কেন আছি, why do I exist in this world. সর্দারের মধ্যে আমরা দেখব যে ওয়েস্টার্ন এবং ইস্টার্ন চিন্তার একটা মেলবন্ধন বা একটা সংমিশ্রণ। সর্দারকে কিন্তু সেই অর্থে লোকায়ত দার্শনিকও বলা যায়। বাংলাদেশেও আমরা জাস্টিসের জন্য তো এখনো কান্নাকাটি করি, কিন্তু জাস্টিস এখনো প্রতিষ্ঠা হয়নি। সেই আড়াই হাজার বছর আগে যেই ধারণাটা, যেই প্রত্যয়টা এবং যেই তত্ত্বটা হাজির করে গিয়েছিলেন সারা বিশ্বে, এখন তো আরও বেশি প্রাসঙ্গিক বলে আমার কাছে মনে হচ্ছে। হুদার যে প্রবন্ধ, আমি এক কথায় বলবো যে এটা সাবলীল এবং সুবিন্যস্ত। আপনারা যদি দেখেন তার শিরোনামের পরে যে একটা একটা করে তিনি বয়ান করেছেন তার উপশিরোনামগুলো, সেগুলো কিন্তু আমাদেরকে ভাবতে বাধ্য করে। বিশেষ করে আমি রীতিমতো একটু ভাবনায় পড়ে গেছিলাম যখন আমাকে এই প্রবন্ধটি পাঠানো হয়েছে। এ খুবই গভীর দার্শনিক তত্ত্ব এর মধ্যে রয়েছে, যদিও তিনি অনেক সহজবোধ্য করে বলার চেষ্টা করেছেন এবং এর মধ্যে একটা গতি আছে। আমি হয়তো এক নিঃশ্বাসে পড়ে ফেলেছি, সেরকমই তার ভাষা এবং সেই ভাষার মধ্যে যে গতি রয়েছে। এই প্রবন্ধে বিশেষ করে যেটা কেন্দ্রীয় বিষয় হিসাবে প্রতিফলিত হয়েছে সেটা হচ্ছে মানুষের আত্মজিজ্ঞাসা ও জীবন জিজ্ঞাসা, এবং এগুলো নিয়ে একটা গভীর দার্শনিক এবং তাত্ত্বিক অনুসন্ধানের পরিচয় পাওয়া যায়। অর্থাৎ আমি বলতে চাই, সর্দারের মানুষ ধারণা এতে কিন্তু মূর্ত হয়ে উঠেছে, দার্শনিক দিক থেকে অবশ্যই তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। প্রবন্ধের শিরোনামের যে তিনটি প্রত্যয় রয়েছে, এই তিনটি প্রত্যয়, অর্থাৎ প্রথমে যে তিনটি প্রত্যয়, তার সত্তা, সম্পর্ক এবং সাধনা, এই তিনটি কিন্তু গভীর তাত্ত্বিক অনুসন্ধানের দাবি রাখে এবং খুবই very fundamental concept of philosophy. এইটার জন্য যে মানে অনুসন্ধান প্রয়োজন, ডক্টর হুদা কিন্তু সেই পথেই অগ্রসর হয়েছেন। আমার জানা মতে যেটা ডক্টর নিজারও বললেন যে সর্দারের দর্শন চিন্তা, আসলে অনেকেই মনে করে সর্দার তো রাজনীতি, সমাজ, রাষ্ট্র, সংস্কৃতি নানা বিষয়, এবং তিনি দীর্ঘকাল পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ছিলেন এবং আন্ডারগ্রাউন্ডে থেকে তিনি রাজনীতি করেছেন, বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন ইত্যাদি ইত্যাদি। ফলে কিন্তু দর্শনের অধ্যাপক হিসাবে তার দর্শন চর্চার সাথে যে পরিচয় সেটা কিন্তু খুব বেশি মানুষের নয়। আমরা যারা কিছুটা দর্শন চর্চা করি তারা তার সাথে পরিচিত ছিলাম। তো সেই দিক থেকে আমার জানা মতে সর্দারের দর্শন চিন্তা নিয়ে এ ধরনের বিশ্লেষণমূলক এবং বিচারমূলক পাঠ এই প্রথম বলা যায়।
সর্দারের দর্শন চিন্তায়, এমনকি বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষের যে দর্শন চিন্তা, সেক্ষেত্রে এটি একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে আমি মনে করি। এর আগে দুই হাজার ষোলো সালে সরদার ফজলুল করিম স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ এবং বাংলার পাঠশালার যৌথ উদ্যোগে, এবং সেই স্মারক বক্তৃতাটি প্রদান করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল, আমি সেটি দিয়েছিলাম। তার আগে আমি তার লেখার জোখা যা পেয়েছি বা তার সম্পর্কে কোনো দর্শন চিন্তা পাই না, কাজে আমি সেখানে খুবই সাধারণভাবে আমার বোঝাপড়ায় একটা সংক্ষিপ্ত রূপরেখা দিয়েছিলাম, যেটা পরবর্তীতে সিরাজুল ইসলাম চৌধুরীর সম্পাদিত নতুন দিগন্তেও প্রকাশিত হয়েছে। নামটি ছিল সরদার ফজলুল করিমের দর্শন চিন্তা। তাতে কিন্তু সর্দারের এই আমি মানুষ গ্রন্থ অন্তর্ভুক্ত ছিল না। আমি তখন এতটা ভাবিনি এই সবগুলো নিয়ে, আমার যেটা তখন মনে হয়েছে করেছি। তো ফলে আমার কাছে মনে হলো যে সেই দর্শন চিন্তা নিয়ে আমি যেটা লিখেছিলাম সেটা অপূর্ণই থেকে গেছে। আজকে সেটা আমাকে স্মরণ করিয়ে দিল ডক্টর হুদা। এছাড়া দুই হাজার বাইশ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, দর্শনের অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান, তিনি একটি বই লিখেছেন সর্দারের দর্শন, এবং সেই বই লিখবেন বলে আমার সাথে কথাও বলেছিলেন ফোনে। তো যাই হোক, বইটা দুই হাজার বাইশ সালে প্রকাশিত হয়েছে এবং সেই বইয়ের মধ্যে একটি অধ্যায় রয়েছে মানুষ। যদিও সেখানে আজকের যে দার্শনিক আলোচনা হয়েছে সেটা আমি বলবো যে সেটা ঠিক মানুষ নিয়ে যে দার্শনিক অনুসন্ধান বা দার্শনিক পাঠ সেটা ছিল না। কাজে সেই দিক থেকে এটাই হচ্ছে সর্দারের মানুষ নিয়ে প্রথম যে আলোচনা। আজকের আলোচ্য বিষয়টি আমি যদি ফিলসফির, আমরা তো এখানে ছাত্র হিসাবে বা শিক্ষক হিসাবে সেই ধরনের আলোচনায় যাব না, কিন্তু একটু বলে রাখা ভালো যে এটা কিন্তু দর্শনের একটি গুরুত্বপূর্ণ শাখা, যেটার নাম আমরা এই philosophical anthropology or philosophical study of man, যেটাকে বাংলায় বলা যেতে পারে কি দার্শনিক নৃতত্ত্ব অথবা মানবতত্ত্ব। তো আজকে তো হুদা আমাদের সামনে এই সর্দারের মানবতত্ত্ব, দার্শনিক মানবতত্ত্ব উপস্থাপন করলেন, এবং তিনি শুধু তাই করেন নাই, তিনি অত্যন্ত যত্নের সাথে মজবুত যুক্তি এবং ক্ষুরধার বিশ্লেষণের মাধ্যমে সর্দারের দর্শন চিন্তার যে এই বিশেষ দিকটা, অর্থাৎ মানুষ বা মানব প্রকৃতি, সেইটাকে তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। যেটা ডক্টর নিজার বললেন যে আমাদের যে একটা ওয়েস্টার্ন একটা চোখ আছে যেটা, বা ওয়েস্টার্ন যে পদ্ধতি আছে, আমরা দেখি যে ভাষ্য, যে অ্যানালিটিক মেথড বা অ্যানালিসিস, আমরা সেইভাবে হয়তো আমরা দেখি। তো এটা ঠিকই আমাদের উপরে তো একটা ওয়েস্টার্ন প্রভাব আছে, কিন্তু আমরা একেবারে পুরোপুরি ওয়েস্ট সর্দারের মধ্যে আমরা দেখব যে ওয়েস্টার্ন এবং ইস্টার্ন চিন্তার একটা মেলবন্ধন বা একটা সংমিশ্রণ আমাদের চিন্তার মধ্যে রয়েছে। এখানে লোকায়ত যে চর্চাগুলো হয়েছে, লোকায়ত দর্শন, সর্দারকে কিন্তু সেই অর্থে লোকায়ত দার্শনিকও বলা যাবে, সেটা হয়তো এই আলোচনায় বলবো না, ভবিষ্যতে সময় সুযোগ হলে বলবো। এখন নুরুল হুদার প্রবন্ধের যে কেন্দ্রীয় দাবি এবং যে তার বক্তব্য, কেন্দ্রীয় বক্তব্য এবং দাবি, সেটা হচ্ছে মানুষ পরস্পর সম্পর্ক নির্ভর এবং বহুমাত্রিক দার্শনিক প্রকল্প হিসাবে আবির্ভূত হয়, বা দার্শনিক হিসেবে, বহুমাত্রিক দার্শনিক হিসেবে তার বার্তাটা আমরা পাই। এবং তিনি বলেছেন যে মানুষ কেবল আত্মপরিচয়ের বিষয় নয়, তাহলে মানুষ হচ্ছে একটা নৈতিক সত্তা। আর নৈতিক সত্তা কিন্তু এমনি এমনি হয় না, সেটা হচ্ছে একটা হয়ে ওঠার ব্যাপার, হয়ে ওঠে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা জাঁ পল সার্ত্রের অস্তিত্ববাদী দর্শনের মধ্যেও রয়েছে। এই যে মানুষ একটা সম্ভাবনাময় সত্তা, সেটা কিন্তু এভাবে হয়ে ওঠে, সৃজনশীল সত্তা হয়ে ওঠে। তো এইখানে দার্শনিকদের যে মানুষ সম্পর্কিত ধারণা, সেই ধারণা বিশ্লেষণ করে হুদা এখানে যেটা দেখানোর চেষ্টা, বিশেষ করে আমি বলবো যে ক্লাসিক্যাল দার্শনিক, আমার আগ্রহের বিষয়টাও ক্লাসিক্যাল দার্শনিক, সর্দারের আগ্রহের বিষয়টাও আমি যতটা জানি তার সাথে আমার যে ইন্টারাকশন হয়েছে তা থেকে ক্লাসিক্যাল দার্শনিক। ফলে এই ক্লাসিক্যাল দার্শনিক এরিস্টটলের যে যুক্তি বৃত্তি সম্পন্ন বা যুক্তি বুদ্ধি সম্পন্ন অথবা চিন্তাশীল মানুষ, তারপরে ডেকার্টের আত্মসত্তা বা অস্তিত্ববান মানুষ এবং কান্টের নৈতিক সত্তা বা দায়িত্ববান মানুষ, এই যে তাদের এই তিন ধরনের মানুষ বা কমেন্টারিয়ানের কথাও বলেছেন নুরুল হুদা। তো সাধারণভাবে এই যে ক্লাসিক্যাল যে মানুষের ধারণাগুলো আমরা বললাম, তার সংমিশ্রণে আমরা দেখব যে ডক্টর হুদা যে বয়ান এখানে উপস্থাপন করেছেন তাতে তিনি এক ধরনের মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। বলা যেতে পারে সর্দারের দর্শন চিন্তা নিয়ে তিনি রীতিমতো সর্দারি করেছেন। দার্শনিক নিজে ভাবেন, অন্যকে ভাবান, নিজের প্রশ্ন উত্থাপন করেন, অন্যের মধ্যে প্রশ্ন জাগিয়ে তোলেন, উত্তর অনুসন্ধানের চেষ্টা করেন। এবং সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল থেকে শুরু করে সর্দার পর্যন্ত সেই পথেই কিন্তু অগ্রসর হয়েছেন। আমাদের নুরুল হুদাও কিন্তু সেই পথেই হেঁটেছেন। ডক্টর নিজারও আমি দেখলাম যে সেই পথেই অগ্রসর হয়েছেন। কাজেই আমি তো আর তার ব্যতিক্রম হতে পারি না দর্শনের ছাত্র হিসেবে।
শুধু তাই নয়, ডক্টর হুদা দেখিয়েছেন যে how to ফিলসফাইজ, এই যে দার্শনিকের চোখ দিয়ে দেখা, কিভাবে মানে যৌক্তিকভাবে অনুসন্ধান করা, বিচারমূলকভাবে অনুসন্ধান করা, সেটা তার প্রবন্ধের মধ্যে আমি দেখতে পাচ্ছি। ব্যক্তিগতভাবে সর্দারের সাথে আমার যে সান্নিধ্য লাভ করার সৌভাগ্য হয়েছে, বিভিন্ন আলোচনা, সেমিনার, স্টাডি সার্কেল একই সাথে করেছি আমরা। তো আমি ইয়াং বয়সী তাকে যেভাবে পেয়েছি, তার সাথে আমার বেশ কিছু ইন্টারাকশন হয়েছে। ফলে তার সম্পর্কে, তার দর্শন চিন্তা সম্পর্কে, তার দার্শনিক অবস্থান সম্পর্কে আমার যতটুকু পরিচয় ঘটেছে এবং আজকের আলোচনার জন্য যেটা প্রাসঙ্গিক, আমি মাত্র সেই কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। সর্দারের উপর কিন্তু সবচেয়ে বেশি প্রভাব আমার মতে প্লেটো এবং মার্কসের, যেটা নুরুল হুদা এখানে হয়তো তিনি এটা ভাবেন নাই যে এটা যে আমি যেমন ভাবিনি, আমি যখন সর্দারের চিন্তার সাথে পরিচিত হই তখন আমি দেখতে পাই যে তিনি প্লেটোর, তিনি নিজেই বলেছেন আমি প্লেটোর একজন ভক্ত। আপনারা যদি প্লেটোর রিপাবলিক অনুবাদটা দেখেন সেখানে কিন্তু তিনি এই কথা বলেছেন। আবার একই সাথে তিনি কিন্তু তার বিভিন্ন লেখায় তার যে তিনি যে একজন মার্ক্সবাদী, হ্যাঁ, তিনি তো কমিউনিস্ট আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত ছিলেন যেতে, তবে তিনি বলছেন যে I am a communist by myself, মানে তার ধরনটাই একটু ভিন্ন ছিল। এখন তিনি প্রথমত হচ্ছে যে প্লেটোর অনুসারী ছিলেন, আবার কিভাবে মার্কসের অনুসারী হন সেটা কিন্তু খুবই একটা চিন্তার বিষয়, উদ্বেগের বিষয়। এবং আমি দেখলাম যে সেটা কিভাবে প্লেটো তো একটা যৌক্তিক পদ্ধতি অনুসরণ করেছেন জগৎটাকে, জীবনটাকে, সমাজকে, রাষ্ট্র, রাজনীতিকে বোঝার জন্য। এবং প্লেটো করেছেন সক্রেটিক মেথড, সক্রেটিসের যে পদ্ধতি, সেই পদ্ধতিটা ছিল কোয়েশ্চেন আনসার মেথড, অর্থাৎ প্রশ্ন উত্তর পদ্ধতি। এবং সেই পদ্ধতি সর্দারের মধ্যে আমি দেখেছি। আমি যখন শেষের দিকে যে বললো যে দুই হাজার আট নয় আরও পরে এগারো বারোর দিকে আমি যখন স্যারের সাথে আলাপ করতে গিয়েছি এবং তাকে বলেছি স্যার একটা লেখা দিবেন জার্নালে, পত্রিকায়, তখন স্যার বলেছিল আমি তো লেখা টেখা দিতে পারবো না, তুমি এক কাজ করো, আমাকে নিয়ে যাও ক্যাম্পাসে ঘোরাও, বিভিন্ন জায়গায় নিয়ে যাও, নিয়ে আমাকে কিছু প্রশ্ন করো, আমি উত্তর দিব, তারপরে ডায়লগ হবে, তারপরে কিছু আমরা জানবো। তার মানে তিনি নিজে, এবং অন্যান্য সময় আমি দেখেছি। আর সবচাইতে মানে এর একদম চমৎকার একটা উদাহরণ হচ্ছে আমাদের পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক শান্তনু মজুমদার, তার সাথে সর্দারের যে আলাপচারিতা সেটা জীবন জয়ী হবে যে এটা লিখেছেন তিনি, মানে লিখেছেন মানে তার আলাপচারিতাটাই সংকলন করেছেন। তো সেটাই কিন্তু স্পষ্ট যে সেখানে তিনি এই প্রশ্ন উত্তর পদ্ধতি, এই পদ্ধতিতে তিনি যেটাও কিন্তু একটা ডায়ালেকটিক্যাল মেথড, যদিও তখনকার সময় সুনির্দিষ্টভাবে এই ডায়ালেকটিক্যাল মেথড হয়নি, যেটা আমরা ফিলসফিতে বলি নেগেটিভ ডায়ালেকটিক্স, মানে রিফিউট করা, রিজেক্ট করা, সমন্বয় নয়। পরবর্তীকালে আমরা হেগেল বা মার্কসের মধ্যে পাই। এবং মার্কসের যে ইতিহাসের যে দ্বান্দ্বিক ব্যাখ্যা, সমাজের যে দ্বান্দ্বিক এবং ঐতিহাসিক বস্তুবাদী যে চিন্তন পদ্ধতি, আমি তো সর্দারের বিভিন্ন, বিশেষ করে তার রাষ্ট্র, সমাজ, রাজনীতি, হ্যাঁ, ইতিহাস, এই সমস্ত যে তার যে আলোচনাগুলো আছে তার মধ্যে তো আমি স্পষ্টভাবে দেখতে পাই যে তিনি দ্বান্দ্বিক এবং ঐতিহাসিক চিন্তন পদ্ধতিতে অগ্রসর হয়েছেন, ব্যাখ্যাগুলো সেইভাবে করেছেন। সেজন্য আমি যেটা বলতে চাই যে নুরুল হুদা তো আগেই বলেছেন যে তিনি শুধু, এবং তিনি বলেছেন যে সর্দারের যে অনুবাদ গ্রন্থ বা সর্দারের নিজের অন্যান্য গ্রন্থ, তাতে ওইভাবে দর্শনের পরিচয় আমরা পাই না। তবে তার কাছে মনে হয়েছে যে আমি মানুষ, এই গ্রন্থটার মধ্যে বোধহয় তার দর্শনের একটা কেন্দ্রীয় বিষয় রয়েছে বা মূল বিষয় রয়েছে, সেটা তিনি তো অবশ্য প্রতিষ্ঠাও করেছেন যে কোন হিসাবে এই যে ফিলসফিক্যাল অ্যানথ্রোপোলজি বা মানবতত্ত্ব যেটা তিনি প্রতিষ্ঠা করেছেন। তবে আমি মনে করি যে প্লেটো এবং মার্কসের চিন্তার সাথে একটা কি বলা যেতে পারে, তিনি যেটা বলেছেন আলাপ বা সংলাপ, এইটা ছাড়া বা তার উপরে সর্দারের উপর যে তাদের যে প্রভাব এবং বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের যে যে রাজনৈতিক ইতিহাস বা রাজনৈতিক চিন্তার ইতিহাস তার সাথে সম্পর্কিত করে দেখতে গেলে এই প্লেটো এবং মার্কসের চিন্তা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। কাজেই সর্দারের যে আমি মানুষ, সেখানে অবশ্যই আমি বলবো যে একটা বিশেষ বিষয়, কিন্তু হুদা বহুমাত্রিক দিক তার তুলে ধরেছেন একেবারেই দার্শনিকের চোখ দিয়ে। তবে সর্দারের দর্শন চিন্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দর্শন চিন্তা যে তার আরও বিভিন্ন গ্রন্থে, তার মধ্যে কয়েকটি নাম আমি উল্লেখ করতে পারি, যেটা হুদাও বলেছে, নানা কথা এবং নানা কথার পরের কথা, সেই সব দার্শনিক জীবন জয়ী হবে, এবং প্লেটোর রিপাবলিকের ভূমিকা। প্লেটোর রিপাবলিকের ভূমিকা একটা লম্বা ভূমিকা, কিন্তু আপনারা নিশ্চয়ই অনেকে পড়েছেন, দেখবেন। আমার কাছে মনে হয়েছে এই ভূমিকাটা পড়ে এবং তার অনুবাদটা পড়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি কিন্তু স্টুডেন্ট লাইফে আমি এই বাংলার অনুবাদটা পড়ি নাই, প্লেটোর যে রিপাবলিক যেটা টেক্সট ছিল আমাদের পাঠ্য, ইংরেজিটা পড়েছি পরবর্তীকালে শিক্ষক হওয়ার পর। আমি অবাক হয়েছি যে মনে হচ্ছে যেন প্লেটোই কথা বলছেন, সংলাপটা প্লেটোর, এবং ওর কেন্দ্রীয় চরিত্র কিন্তু সক্রেটিস, এবং যার যার কেন্দ্রীয় ধারণাটা হচ্ছে জাস্টিস, ন্যায়পরতা। আজকে বাংলাদেশেও আমরা জাস্টিসের জন্য তো এখনো কান্নাকাটি করি, কিন্তু জাস্টিস এখনো প্রতিষ্ঠা হয়নি। সেই আড়াই হাজার বছর আগে যেই ধারণাটা, যেই প্রত্যয়টা এবং যেই তত্ত্বটা হাজির করে গিয়েছিলেন সারা বিশ্বে, এখন তো আরও বেশি প্রাসঙ্গিক বলে আমার কাছে মনে হচ্ছে। এখন সর্দারের দর্শন চিন্তায় আমি দেখতে পাচ্ছি যে প্লেটোর সার্বিক মানুষের ধারণা যেমন রয়েছে, তেমন রয়েছে অ্যারিস্টটলের বিশেষ মানুষের ধারণাও। আবার মার্কসের সার্বিক ও বিশেষ বিশেষের দ্বান্দ্বিক সমন্বয়রূপ মানুষের ধারণাও তার মধ্যে রয়েছে, এবং আমার কাছে মনে হচ্ছে যে সেই ধারণাটাই যথার্থ।
যা মূলত মার্কসের Economic and Philosophic Manuscripts of eighteen forty four এবং দি জার্মান আইডিওলজি নামক এই দুটো গ্রন্থের মধ্যে সেই ধরনের একটি ধারণা রয়েছে। যেমন ম্যানুস্ক্রিপ্টের মধ্যে মার্কস বলেছেন যে মানুষ কেবল প্রাকৃতিক বা জৈবিক সত্তা নয়, মানুষ হচ্ছে একটা স্পেসিস বিং, প্রজাতি সত্তা। আর প্রজাতি বলতে কিন্তু তিনি শুধুমাত্র প্রাকৃতিক সত্তা বোঝান নাই, যে প্রজাতি সত্তা মানে হচ্ছে যে একটা ক্রিয়েটিভ বিং, প্রোডাক্টিভ বিং, সেই হিসাবে একটা সৃষ্টিশীল সত্তা হিসাবে তিনি মানুষকে ব্যাখ্যা করেছেন। সর্দারের চিন্তার মধ্যে কিন্তু আমি তার প্রভাব লক্ষ্য করি। কাজে মানুষ নিছক ব্যক্তি মানুষ নয়, সামাজিক বা সামষ্টিক সত্তা, এবং ব্যক্তি কিন্তু সামাজিক হয়ে ওঠে, যেটা হুদাও বলেছেন যে যে হয়ে ওঠে নৈতিক এবং সামাজিক হয়ে ওঠে। সর্দার নিজেই বলেছেন, আমি কোনো একলা আমি নই, আমার পরিবার, বন্ধুজনা, পারিপার্শ্বিক, তোমরা সব মিলেই আমি, আমি হচ্ছি সমাজের আমি। এটা জীবনজয়ী উনি তখন উনি আলাপচারিতা এটা বলেছেন। হুদা যথার্থই বলেছেন, সর্দারের মানুষের ধারণায় এক নৈতিক সত্তার যে আহ্বান বা বার্তা সেটা রয়েছে। তবে সর্দারের মানুষ কেবল ডেকার্টের চিন্তাশীল বা অস্তিত্ববান মানুষ নয়, অথবা কেবল অ্যারিস্টটলের যুক্তিভিত্তি সম্পন্ন বা যুক্তিবিদ্যার মানুষ নয়, অথবা কেবল কান্টের দায়িত্ববান নৈতিক মানুষ নয়। তার মানুষ হচ্ছে এক সৃষ্টিশীল সত্তা, যে ব্যক্তি সত্তা থেকে সমষ্টি সত্তা বা সামাজিক সত্তা হয়ে ওঠে, এবং ব্যক্তি ও সমষ্টির দ্বান্দ্বিক সম্পর্কের মধ্য দিয়েই মানুষ সামাজিক ও নৈতিক হয়ে উঠতে পারে। এটি সর্দারের বিভিন্ন গ্রন্থের মধ্যেও তার প্রভাব আমরা লক্ষ্য করি। সর্দার ওই যে প্রশ্ন করেছেন যে আমি কি মানুষ, মানুষ ছিলেন কিনা, এখন ওই যে আমি মানুষের মধ্যে তাকে যদি যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার জবাবটা ছিল আমি মানুষ। তাকে একজন জিজ্ঞেস করলো, ওই বইয়ের মধ্যে কিন্তু আছে, জিজ্ঞেস করছেন স্যার আপনি কি হিন্দু? উনি বলছেন আমি মানুষ। তারপরে প্রথমে একটু থেমে গেছেন, তারপরে বলছেন আমি মানুষ। তাকে জিজ্ঞেস করছে আপনি কি মুসলিম? আবার বললেন আমি মানুষ। আমরা যদি সর্দারকে জিজ্ঞেস করি আপনি কি কমিউনিস্ট, উনি প্রথমে বলবেন আমি মানুষ। ওই যে বলছে যে আগে পরিচয়টা কিন্তু যে আমি মানুষ, ফলে আগে মানুষ হতে হয়। কমিউনিস্ট হতে গেলেও কমিউনিস্টরা তো মানুষকে কেন্দ্র করে। মার্কস নিজে সারা জীবন গবেষণা করেছেন, তার কেন্দ্রীয় বিষয় ছিল মানুষ এবং মানুষের এই সমাজ এবং সেখানকার বৈষম্য। তিনি সর্দারও কিন্তু বাংলাদেশের এই সমাজের বৈষম্য দেখেছেন, এবং আজকে যে ছাত্র তরুণরা যে বৈষম্যের কথা বলছে, যদিও নানা রকমের নৈরাজ্য চিন্তায় নানা রকমের নৈরাজ্য বিশৃঙ্খলা ইত্যাদি হচ্ছে, সঠিক নির্দেশনা আমরা পাচ্ছি না। তো এই বৈষম্যটা ভালো মতো বুঝতে হবে যে বৈষম্যটা কিভাবে দূর করা যায়। যাই হোক, সেগুলো সর্দারের চিন্তার মধ্যে আছে। কাজেই সর্দারের মানুষ কিন্তু এর মধ্যেও আরেকটি বিশেষ ধর্মের মানুষ, মার্কসের মতো তিনিও অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত একজন সৃষ্টিশীল মানুষ, প্রোডাক্টিভ বিং বা উৎপাদক সত্তা। অর্থাৎ সমাজটা যদি ডিভাইডেড হয়, সমাজটা ডিভাইডেড মানে মার্ক্সীয় ভাষায় সেটা হচ্ছে শ্রেণী বিভক্ত। কাজেই শ্রেণী বিভাজন, এই যে মোটা দাগে যদি আমরা বলি শোষক শোষিত অথবা ধনী গরিব যাই বলি না কেন, তাহলে এই শ্রেণী বিভক্ত সমাজে কিন্তু সে নির্দিষ্ট শ্রেণীর মানুষ। সর্দারের ভাষায় দেখুন, যে কোনো মানুষ তার সময়ে ক্রিয়াশীল অর্থনৈতিক কর্মকাণ্ডে কোনো না কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত। এই ভিত্তিতে আমরা আমাদের বর্তমান সমাজের মানুষের কাউকে কৃষক, কাউকে জোতদার, কাউকে শ্রমিক, কাউকে পুঁজিবাদী বা পুঁজির মালিক হিসেবে, এমনকি বিত্তের পরিমাপে উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বলে অভিহিত করি। এটা নানা কথার মধ্যে সর্দারের এই কথাটা আছে। তাইলে মানুষ আবার শ্রেণীরও মানুষ। যখন সে সমাজে অন্য মানুষের সাথে সম্পর্কিত হয়, যখন সে অর্থনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ডের মধ্যে প্রবেশ করে, তখন কিন্তু সে তার অর্থনৈতিক অবস্থানটাই সেখানে প্রধান একটা শ্রেণীর মানুষ হিসাবেই সে তাকে দেখে। সর্দার স্যারকে যদি জিজ্ঞেস করতাম, স্যার কেমন আছেন, তিনি উল্টা বলতেন, কেমন আছেন জিজ্ঞেস করবা না, জিজ্ঞেস করবা কেন আছি, কেন আছি, why do I exist in this world. তার মানে সাংঘাতিক রকমের এক্সিস্টেন্সিয়াল প্রশ্ন, আমার অস্তিত্বের প্রশ্ন তিনি করেছেন। এই বেশি চার মারা যাওয়ার কয়েক বছর আগে হয়েছে, এবং সেখানে ওই বাংলার পাঠশালা যে আয়োজন করেছিলেন, এই এই তারও আগে তিনি এইসব কথা বলেছেন। তো এইটা এই ধরনের অর্থাৎ আত্মপরিচয় এবং আত্ম অনুসন্ধানের যে একটা ব্যাপার, সেটা তো আমরা কবি সর্দারের মধ্যে দেখতে পাই। একই ধরনের প্রশ্নের অনুসন্ধান আমি লক্ষ্য করি আমাদের এমেরিটাস অধ্যাপক ডক্টর আব্দুল মতিনের দর্শন চিন্তায়। তিনি বলছেন, কিছু তো না থাকতে পারত, তাহলে আদৌ কোনো কিছু আছে কেন, কেন আছে? মানে আমরা তো পৃথিবীর মধ্যে আছি, আমি মানুষ, হ্যাঁ, তো কেন আছি? সর্দার স্যার যেমন উনি বললেন যে কেনই জগৎটাই বা আছে, না থাকতে পারতো, হ্যাঁ, নাথিং থাকতে পারতো। তো এই যে এই ধরনের একই আত্ম অনুসন্ধানমূলক প্রশ্ন আমরা এদের মধ্যে দেখতে পাই। অর্থাৎ এই জিজ্ঞাসাই মানুষ হিসাবে আমাদের জীবনের অর্থ খোঁজার পথ দেখায়। ডক্টর হুদার বোঝাপড়ায় আমরা দেখতে পাচ্ছি সর্দারের মানবতত্ত্বে মানুষকে নৈতিক ও মানবিক হয়ে ওঠার একটা বার্তা রয়েছে, যদিও তার শুরুটা হচ্ছে আত্ম অনুসন্ধান, আত্মজিজ্ঞাসা। ডক্টর হুদা সর্দারের চিন্তায় সহানুভূতিশীল রাজনৈতিক ভাষ্য এবং প্রকৃতির সাথে সহাবস্থানের সম্পর্কের ধারণা খুঁজে পেয়েছেন। বর্তমান সময়ে আমি মনে করি যা খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের বিদ্যমান আর্থসামাজিক ও রাজনৈতিক পরিস্থিতিতে এই ভাবনাটা খুবই জরুরি। আধুনিক পাশ্চাত্য দর্শনে ডেকার্টের কথা তো তিনি বিবরণ দিয়েছেন। ডেকার্ট থেকে শুরু করে কান্ট পর্যন্ত দার্শনিকেরা মানুষের কিন্তু সাবজেক্টিভিটির উপরে, অর্থাৎ তার আত্মিকতার উপরে বেশি জোর দিয়েছেন। মানুষকে তারা কেবলমাত্র সাবজেক্টিভ বিং হিসাবে বেশি করে দেখানোর চেষ্টা করেছেন, আত্মগত সত্তা হিসাবে। এতে করে মানুষের যে মানুষ যে অবজেক্টিভ বিং বা বস্তুগততা মানুষের মধ্যে রয়েছে, সেটা অনেকাংশেই উপেক্ষিত হয়। বার্ট্রান্ড রাসেল পর্যন্ত বলেছেন এই সম্পর্কে যে ম্যাডনেস অফ সাবজেক্টিভিটি, আধুনিক পাশ্চাত্য দর্শনের মধ্যে যে এই সাবজেক্টিভ যে ফ্যাক্টরের উপর বেশি গুরুত্ব দেওয়া। কাজেই প্রাকৃতিক, আমরা বলতে চাই যে প্রাকৃতিক এবং জৈবিক সত্তা হিসেবে মানুষ প্রথমত বস্তুগত বা বিষয়গত সত্তা, এরপরে হচ্ছে সক্রিয় সামাজিক সত্তা, সক্রিয় ও সচেতন সামাজিক সত্তা, হ্যাঁ, সেই হিসাবে কিন্তু সে আত্মগত। যখনই মানুষ সচেতন সত্তা হয়ে ওঠেন তখন তার ইন্দ্রিয় সংবেদন, তার আত্মগত বা বিষয়গত যে ক্রিয়াকলাপ সেটা হয়। কাজেই এই দুয়ে মিলেই মানুষ। কাজে মানুষ হচ্ছে সাবজেক্টিভিটি এবং অবজেক্টিভিটি, এ দুইয়ের ডায়ালেকটিক্যাল যে একটা ইউনিটি সেটাই হচ্ছে তার যে দ্বান্দ্বিক ঐক্য সেটাই হচ্ছে। আমি শেষের দিকে আসছি। এবারে আমি ডক্টর হুদার প্রবন্ধের মধ্যে একটা প্রবণতা বা ঝোঁক আছে যে মানুষকে নৈতিক মানুষ হিসাবে যেটা সর্দারের মধ্যে দেখেছেন তাতে আমি দোষের কিছু দেখি না, যে নৈতিক মানুষের উপরে তিনি খুব বেশি জোর দিয়েছেন। সময়টাও আমাদের এই একটা নৈতিক চেতনা জাগরণের সময় কিন্তু এখন ইতিমধ্যেই আমরা যা কিছু কিছু আলামত পেয়েছি। তবে পাঠকের মনে হতে পারে যে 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 মানুষ কেবল নীতি নৈতিকতা সর্বস্ব বিশুদ্ধ সত্তা, তার এটা থেকে মনে হতে পারে বলে আমার কাছে মনে হয়েছে, যার কোনো কামনা বাসনা ইচ্ছা আকাঙ্ক্ষা তাড়না ইত্যাদি ইন্দ্রিয় সুখের দরকার নেই, এমন মনে হতে পারে। সে কেবল দায়িত্ববান নৈতিক সত্তার ভূমিকা পালন করবে, তার কোনো জৈবিক ও মনস্তাত্ত্বিক সুখের প্রয়োজন নেই, সে শুধু নৈতিক সুখের কল্পনা বা স্বর্গরাজ্যে বসবাস করবে। এমন একটা ইউটোপীয় ঝোঁক বা প্রবণতার দোষে দুষ্ট বলে এই আলোচনাটা মনেও হতে পারে, মানে যদি নৈতিকতার উপরে আমরা বেশি জোর দিই। কিন্তু হুদার চিন্তায় ব্যাপারটা তা নয় বলেই আমার কাছে মনে হয়েছে। কারণ মানুষ প্রথমে প্রাকৃতিক ও জৈবিক, এরপরে সে যুক্তি বুদ্ধি সম্পন্ন বা যুক্তিবৃত্তি সম্পন্ন, এবং তার এই যুক্তি বুদ্ধি বা যুক্তিবৃত্তি তাকে কিন্তু নৈতিক ও সামাজিক মানুষে পরিণত করে। কাজেই মানুষ মানে এসব কিছুর সংমিশ্রণেই মানুষ, এবং সর্দারের মানুষও আমার কাছে মনে হয় যে সেরকমই মানুষ। তবে বর্তমান সময়ে মানুষের নৈতিকতার ক্ষেত্রে যে ধস নেমেছে, সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক জীবনে মূল্যবোধের যে অবক্ষয় ঘটেছে, তাতে করে নৈতিক মানুষের উপরে জোর দেওয়াটাই স্বাভাবিক। বেশি করবেন যারা সমাজ নিয়ে ভাবেন, রাষ্ট্র নিয়ে ভাবেন, যাদেরকে যাদের যন্ত্রণা হয় সমাজ নিয়ে, যাদের কষ্ট হয়, যারা সংবেদনশীল, হ্যাঁ, তারা অবশ্যই এইটার উপরে জোর দিবেন। ডক্টর হুদাও আমি মনে করি সেরকম একজন সংবেদনশীল মানুষ, তিনিও সর্দারের মানুষ খুঁজতে গিয়ে এই কাজটি করেছেন বলে আমার বিশ্বাস। তো এই কথাগুলো বলে আমি আবারও ডক্টর নুরুল হুদাকে অভিনন্দন এবং সাধুবাদ জানিয়ে এবং বাংলা একাডেমি কর্তৃপক্ষ এবং আমার প্রিয় বাংলা একাডেমির ডিজি মহোদয়, তাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, ডক্টর নিজারকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সবাই দীর্ঘ সময় ধরে আমার কথাগুলো শুনলেন, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।